নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Akash kitchen village ফুডে। আজকে দারুণ একটা ট্যাংরা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন না বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
বন্ধুরা দেখুন, ট্যাংরা মাছটা খুব ভালোভাবে ধুয়ে আমি লবণ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এক চা চামচ হলুদ। এবারে মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দেবো, চুলাটা জ্বালিয়ে দেবো। এবারে কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সাদা তেল। তেলটা এবারে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেলের উপরে চার চামচের হাফ চা চামচ লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা যাতে কড়াইতে লেগে না যায়। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি মাছের লেজগুলো আগে দিয়ে দিয়েছি। মাছগুলো যেহেতু আমি খুব বেশি করে ভাজবো না, তার জন্য আমি একটু উল্টে পাল্টে নেবো মাছগুলো। উল্টে দিয়েছি মাছ, মাছের লেজাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এবারে মাথাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এবারে মাছটা উল্টে দেবো মাথাগুলো। ওইদিকে মাছ ভাজা হতে হতে আমি এইদিকে জিরেটা বেটে নেব, মশলাটা বেটে নেব। জিরেটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কাটা রসুনটা বেটে নেব।
মশলাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে, রসুনটা কাঁচা লঙ্কাটা এবারে নামিয়ে নেব। এবারে মাছের মাথাটা আমি নামিয়ে নেব। এবারে কড়াইয়ের ভিতরে আর একটু সাদা তেল দিয়ে দেবো। এবারে তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে নেব। টমেটো আর পেঁয়াজ দেওয়ার পরে চার চা চামচের হাফ চা চামচ লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা টমেটোটা নরম হয়ে যায়। এবারে দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা, রসুন আর জিরে বাটা একসঙ্গে। মশলাটা খুব ভালোভাবে হয়ে এসছে, তার জন্যই দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখন তেল দেবো না, কারণ মাছ এর ভেতরে দেওয়ার পরে আরও মাছ থেকে তেল ছাড়বে। এবারে আমি মাছটা দিয়ে দেবো ভেজে রাখা। মাছের ভেতরে মাছ মশলাটা খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবারে জালটা আমি অনেক আস্তে করে দেব। এবারে মাছটা আমি ধীরে ধীরে হওয়ার জন্য অপেক্ষা করব, অনেকটা সময় লাগবে। মাছটা অনেকটা হয়ে এসছে। এবারে আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো আগের থেকেই। আর একটু কিছু সময় হওয়ার জন্য অপেক্ষা করব। এই মাছগুলো এইভাবে ধীরে ধীরে হতে দিতে হয় অনেক সময় ধরে। বন্ধুরা দেখুন, মাছটা আমার একদম রেডি হয়ে গেছে রেসিপিটা। দেখুন চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার রেসিপিটা একদম হয়ে গেছে। নিচেও হালকা হালকা করে লেগে আসছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।